বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামেই শুরু করছি। জান্নাত এই শব্দটি উচ্চারণের সাথেই মানুষের মনে ভেসে ওঠে এক স্বর্গীয় সৌন্দর্যের চিত্র। কোরআন ও হাদিসে জান্নাতকে বর্ণনা করা হয়েছে এমনভাবে যা কেবল মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। এটি সেই চিরস্থায়ী আবাস যেখানে থাকবে না দুঃখ, কষ্ট, ব্যথা বা মৃত্যু। জান্নাত হল শান্তি, নিরাপত্তা এবং আনন্দের পরিপূর্ণ আশ্রয়স্থল, যা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। মানুষের পৃথিবীর জীবন হল পরীক্ষা। এই পরীক্ষার মূল উদ্দেশ্য হল মানুষ আল্লাহকে মেনে চলে কিনা, তার ইবাদত করে কিনা, তার আদেশ ও বিধান অনুসারে জীবন পরিচালনা করে কিনা। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদের পুরস্কার হল জান্নাত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, সেখানে তারা চিরকাল থাকবে। এই ঘোষণাই মুসলমানদের জন্য সর্বোচ্চ প্রেরণা, কারণ দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের পর জান্নাতই হল চূড়ান্ত লক্ষ্য। কোরআনের বিভিন্ন সূরায় জান্নাতের বর্ণনা এসেছে নানা আঙ্গিকে। কোথাও তাকে বলা হয়েছে নদী প্রবাহিত বাগান, কোথাও বলা হয়েছে ছায়া ও শীতলতার আশ্রয়স্থল, আবার কোথাও বলা হয়েছে এমন আবাস যেখানে থাকবে খাঁটি সুখ ও পরিপূর্ণতা। সূরা রহমানে আল্লাহ জান্নাতের সৌন্দর্যের এমন সব ছবি এঁকেছেন যা পাঠকের মনে চিরন্তন এক আকর্ষণ সৃষ্টি করে। সেখানে বলা হয়েছে, জান্নাতে থাকবে দুটি দুটি বাগান, থাকবে প্রবাহিত ঝর্ণা, থাকবে অমূল্য ফলমূল, আর থাকবে হুর, যাদের সৌন্দর্য ও নির্মলতা মানুষের কল্পনার সীমাকেও অতিক্রম করে। তবে জান্নাত শুধু ভৌত আনন্দের স্থান নয়, এটি সর্বপ্রথম সেই স্থান যেখানে বান্দা তার রবের নৈকট্য লাভ করবে। আল্লাহর সন্তুষ্টিই হবে জান্নাতের সর্বোচ্চ পুরস্কার। সেখানে আল্লাহ তার প্রিয় বান্দাদের উদ্দেশ্যে বলবেন, আজ আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, আর কখনও অসন্তুষ্ট হব না। এই ঘোষণাই জান্নাতের সব সুখকে ছাপিয়ে যাবে। জান্নাতের ধারণা মুসলিম সমাজে শুধু মৃত্যুর পরের প্রতিশ্রুতি নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে এক বিশাল প্রেরণা। একজন মুসলিম যখন অন্যায়ের পথে না গিয়ে সঠিক পথে চলে, দুঃখ কষ্ট সহ্য করে, অন্যের হক আদায় করে, আল্লাহর জন্যে রোজা রাখে বা নামাজ পড়ে, তখন সে আসলে জান্নাতের দরজার দিকে ধাবিত হয়। হাদিসে জান্নাতের আটটি দরজার কথা উল্লেখ আছে। প্রতিটি দরজার আলাদা আলাদা নাম ও বৈশিষ্ট্য রয়েছে। প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করবে বিশেষ কিছু গুণসম্পন্ন মানুষ, যাদের আল্লাহ বিশেষভাবে নির্বাচন করবেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের আটটি দরজা রয়েছে আর প্রতিটি দরজা দিয়ে বিশেষ একদল মানুষ প্রবেশ করবে। এর মধ্যে রয়েছে সালাতের দরজা, জিহাদের দরজা, সাদাকার দরজা, সিয়ামের দরজা ইত্যাদি। এই দরজাগুলোর উল্লেখ আসলে প্রতীকীয় বটে। এর মাধ্যমে বোঝানো হয়েছে জান্নাতে প্রবেশের পথ অনেক রকম হতে পারে। কেউ সালাতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, কেউ সিয়ামের মাধ্যমে আল্লাহর জন্যে নিজেকে কষ্টে ফেলবে, আবার কেউ দান খয়রাত করে মানব সেবায় নিয়োজিত থাকবে, তার জন্যেও আলাদা দরজা রয়েছে। এই ধারণা আমাদের শিখায় যে আল্লাহর পথে এগোনোর কোনো একক পথ নেই, বরং আল্লাহর রহমত এত বিস্তৃত যে মানুষ বিভিন্ন দিক থেকে তার সন্তুষ্টি অর্জন করতে পারে। এক একজনের স্বভাব, শক্তি ও আগ্রহ আলাদা। কেউ হয়তো সালাতে গভীর মনোযোগ দিতে পারে, কেউ হয়তো দান করার মধ্যে সুখ পায়, কেউ হয়তো রোজার মধ্যে নিজের আত্মাকে শুদ্ধ করতে পারে। আল্লাহ প্রত্যেককে তার নিজস্ব পথে সুযোগ দেন। এই প্রথম ভাগে আমরা মূলত জান্নাতের সাধারণ ধারণা, জান্নাতের সৌন্দর্য ও প্রতিশ্রুতি এবং জান্নাতের দরজার প্রাথমিক আলোচনার দিকে নজর দিয়েছি। এটি হল সেই ভূমিকা যা আমাদের জান্নাতের রহস্যময় আলোচনায় প্রবেশ করিয়ে দেয়।
জান্নাতের আটটি দরজার কথা যখন আমরা আলোচনা করি, তখন আসলে আমরা বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের কতটা বিশালতা রয়েছে। এই দরজাগুলো কেবলমাত্র জান্নাতে প্রবেশের প্রবেশপথ নয়, বরং প্রতিটি দরজা মানুষের এক একটি বিশেষ ইবাদত ও গুণকে প্রতীকীভাবে প্রকাশ করে। হাদিসে এসেছে, জান্নাতের দরজাগুলো বিশাল আকারের হবে, অথচ এত বেশি জান্নাতবাসী প্রবেশ করবে যে ভিড়ও লক্ষ্য করা যাবে। প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করবে নির্দিষ্ট দল, যাদের জীবনের মূল পরিচয় হবে সেই ইবাদত বা সেই গুণ। প্রথম দরজা হল সালাতের দরজা। এটিকে Baab al-Salah বলা হয়। নামাজ হল ইসলামের স্তম্ভ। একজন মুসলমান দিনে পাঁচবার আল্লাহর সামনে দাঁড়ায়, তার সাথে যোগাযোগ স্থাপন করে, কৃতজ্ঞতা প্রকাশ করে এবং নিজের দোষ ত্রুটি স্বীকার করে। যারা নামাজকে জীবনের অবিচ্ছেদ্য অংশ বানিয়ে নেয়, নামাজের মাধ্যমে আত্মাকে পরিশুদ্ধ করে আর কখনও আলস্য বা গাফিলতিকে স্থান দেয় না, তাদের জন্য বিশেষভাবে উন্মুক্ত থাকবে এই দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হল জান্নাতের চাবি। আবার নামাজকে তিনি তুলনা করেছেন এমন এক নদীর সাথে যেখানে দিনে পাঁচবার গোসল করলে কোনো ময়লা অবশিষ্ট থাকে না। সুতরাং নামাজই হল সেই ইবাদত যা মানুষকে গুনাহ থেকে দূরে রাখে এবং জান্নাতের নিকট পৌঁছে দেয়। দ্বিতীয় দরজা হল সিয়ামের দরজা, যাকে বলা হয় Baab al-Rayyan. এ দরজাটি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিখ্যাত হাদিস রয়েছে। তিনি বলেছেন, জান্নাতে একটা দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন সে দরজা দিয়ে কেবল রোজাদাররা প্রবেশ করবে, তাদের ছাড়া আর কেউ সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। যখন তারা প্রবেশ করবে তখন দরজাটি বন্ধ করে দেওয়া হবে। এ হাদিস থেকে বোঝা যায় রোজা এমন এক ইবাদত যা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা রাখে, কারণ রোজার ভেতরে রয়েছে আত্মনিয়ন্ত্রণ, ত্যাগ এবং আল্লাহর জন্য ধৈর্য।
একজন মানুষ যখন দিনের বেলায় নিজের বৈধ পানাহার থেকেও বিরত থাকে কেবল আল্লাহর আদেশ মানার জন্য, তখন সে আল্লাহর কাছে এক ভিন্ন মাত্রার ভালোবাসা প্রকাশ করে। এই ভালোবাসা ও আনুগত্যের পুরস্কার হবে Baab al-Rayyan দিয়ে প্রবেশ। তৃতীয় দরজা হল সাদাকার দরজা, যাকে বলা হয় বাবুস সাদাকা। দান খয়রাত হল ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআনে দানের কথা অসংখ্যবার এসেছে। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর পথে ব্যয় করো আর আল্লাহ তা দ্বিগুণ করে ফেরত দেন। দান আসলে মানুষের অন্তরের উদারতার প্রকাশ। কেউ যদি আল্লাহর দেওয়া সম্পদ কেবল নিজের জন্য ব্যবহার না করে বরং তা অন্যের উপকারে ব্যয় করে, দরিদ্রকে সাহায্য করে, অনাথের পাশে দাঁড়ায়, আর্তমানবতার সেবায় নিযুক্ত থাকে, তাহলে সে জান্নাতের এই বিশেষ দরজার আহ্বান পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান গুনাহকে নিভিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। এর মানে দান কেবল আর্থিক নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করারও মাধ্যম। চতুর্থ দরজা হল জিহাদের দরজা। এটিকে বলা হয় বাবুল জিহাদ। জিহাদ অর্থ আল্লাহর পথে সংগ্রাম। এটি কেবল যুদ্ধক্ষেত্র নয়, বরং আল্লাহর আদেশ প্রতিষ্ঠার জন্য মানুষের সর্বাত্মক প্রচেষ্টা। যারা নিজেদের প্রাণ, সময়, সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, তারা বিশেষ মর্যাদার অধিকারী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের শত স্তর আছে যা আল্লাহ তার মুজাহিদদের জন্য রেখেছেন। আবার তিনি বলেছেন, আল্লাহর পথে একদিন প্রহরায় থাকা দুনিয়া এবং এর ভেতরে সব কিছুর চেয়ে শ্রেষ্ঠ। এই দরজা দিয়ে প্রবেশ করবে তারা যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য প্রাণের ঝুঁকি নিয়েছে, সত্যের পক্ষে দাঁড়িয়েছে এবং অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছে। পঞ্চম দরজা হল Baab al-Hajj. যদিও অনেক আলেম এই দরজাকে আলাদা করে উল্লেখ করেন না, তবে কিছু বর্ণনায় হাজ পালনকারীদের জন্য আলাদা প্রবেশ পথের কথা এসেছে। হাজ হল ইসলামের পঞ্চম স্তম্ভ। এটি এমন এক ইবাদত যা মানুষের জীবনের সমস্ত গুনাহকে মুছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য হাজ করল আর তাতে অশ্লীলতা ও পাপ থেকে দূরে থাকল, সে এমন অবস্থায় ফিরে আসবে যেন আজই মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে। হাজের মাধ্যমে একজন মানুষ তার অতীতকে পেছনে ফেলে নতুন জীবনে প্রবেশ করে। আর যারা আন্তরিকতার সাথে হাজ পালন করবে তাদের জন্য জান্নাতের একটি বিশেষ দরজা থাকবে। ষষ্ঠ দরজা হল বাবুল কাজিমিন আল গাইজ। এ দরজা দিয়ে প্রবেশ করবে তারা যারা রাগ দমন করে, ক্ষমা করে এবং অন্যের প্রতি সদয় থাকে। কোরআনে বলা হয়েছে, যারা রাগ দমন করে ও মানুষের প্রতি ক্ষমাশীল, আল্লাহ তাদের ভালোবাসেন। একজন মানুষের অন্তরের সবচেয়ে বড় পরীক্ষার একটি হল রাগ নিয়ন্ত্রণ। যে ব্যক্তি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, অন্যকে ক্ষমা করতে পারে, সে আসলে আল্লাহর এক বিশেষ গুণকে ধারণ করে। তাদের জন্য জান্নাতে আলাদা দরজা থাকবে। সপ্তম দরজা হল বাবুল কাজা ওয়াদ্দাহিন। কিছু হাদিসে উল্লেখ আছে, এ দরজা দিয়ে প্রবেশ করবে তারা যারা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে জীবনের কষ্টকে সহ্য করেছে এবং সবসময় আল্লাহর হুকুম মেনে চলেছে। যারা দুনিয়ার মোহমায়া ত্যাগ করে আল্লাহর ইবাদতে মগ্ন থেকেছে, তাদের জন্য এই দরজা থাকবে। অষ্টম দরজা হল বাবুজ জিকর। আল্লাহর স্মরণে যারা তাদের জীবন কাটিয়েছে, সবসময় আল্লাহকে ডেকেছে, তার ঠোঁট আল্লাহর জিকরে ভিজে থেকেছে, তারাই এ দরজা দিয়ে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, আল্লাহও তাকে বেশি বেশি স্মরণ করেন। জান্নাতের এই দরজা হবে তাদের জন্য যাদের হৃদয় সবসময় আল্লাহর প্রেমে পূর্ণ ছিল।
এই আট দরজা আসলে মানুষের জীবনের আটটি বিশেষ গুণ ও ইবাদতের প্রতীক। এর মাধ্যমে বোঝানো হয়েছে জান্নাতের রাস্তা অনেক রকম। কেউ নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে, কেউ রোজার মাধ্যমে, কেউ দানের মাধ্যমে, আবার কেউ সংগ্রামের মাধ্যমে, আবার কেউ আল্লাহর স্মরণে, ক্ষমায় বা হাজের মাধ্যমে। প্রতিটি দরজা আল্লাহর রহমতের এক একটি রূপকে প্রকাশ করে। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক মনে রাখা জরুরি। জান্নাতে প্রবেশের আসল কারণ হল আল্লাহর রহমত। বান্দার ইবাদাত, দান, রোজা বা নামাজ কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। কিন্তু আল্লাহ যদি ক্ষমা না করেন, তাহলে মানুষের ইবাদাত যথেষ্ট হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ তার আমলের দ্বারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আপনিও না হে রাসূল আল্লাহ? তিনি বললেন, হ্যাঁ, আমিও না, যদি না আল্লাহ আমাকে তার রহমত দ্বারা ঢেকে দেন। এই রহমতের ধারণা আসলে জান্নাতের দরজাগুলোর প্রকৃত বার্তা। আল্লাহ মানুষের জন্য বহু পথ রেখেছেন, কিন্তু সেসব পথের আসল শক্তি হল আল্লাহর কৃপা। দরজাগুলো কেবল আল্লাহর কাছে পৌঁছানোর ভিন্ন ভিন্ন মাধ্যম। দ্বিতীয় ভাগের আলোচনায় আমরা জান্নাতের আটটি দরজার নাম ও বৈশিষ্ট্য সম্পর্কে বিশদভাবে জানলাম। প্রতিটি দরজা কেবল আধ্যাত্মিক প্রবেশপথ নয়, বরং মানুষের ইবাদত, চরিত্র এবং আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক।
যখন একজন মানুষ আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করবে, তখন তার জীবনের প্রকৃত যাত্রা শুরু হবে। দুনিয়ার জীবনে যত কষ্ট, দুঃখ, ক্ষুধা, দারিদ্র্য, অসুস্থতা ও মৃত্যু সে ভোগ করেছে, জান্নাত সেই সব কিছুর চূড়ান্ত প্রতিকার। কোরআনে বারবার বলা হয়েছে, জান্নাত হল শান্তির ঘর। এর নামই দারুস সালাম, অর্থাৎ নিরাপত্তার আবাস। সেখানে প্রবেশ করা মানে আর কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, কোনো ব্যথা নেই। প্রথমে জান্নাতবাসীরা যখন প্রবেশ করবে, তখন তাদের অভ্যর্থনা জানাবে ফেরেশতারা। কোরআনে বলা হয়েছে, ফেরেশতারা তাদেরকে বলবে, শান্তি তোমাদের ওপর, তোমরা যা করেছিলে তার বিনিময়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। এই অভ্যর্থনা হবে এমন যেন কোনো অতিথি বিশেষ সম্মানে বরণ করা হচ্ছে। জান্নাতবাসীরা তখনই বুঝবে তারা সত্যিই আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করেছে। জান্নাতের দরজাগুলো দিয়ে যখন মানুষ প্রবেশ করবে, তখন তারা এক অনন্য দৃশ্য দেখতে পাবে। হাদিসে এসেছে, জান্নাতের দরজাগুলোর প্রস্থ এত বড় হবে যে মক্কা ও হিমইয়ারের মধ্যে দূরত্ব যতখানি ততখানি বিস্তৃত হবে প্রতিটি দরজা। অথচ এত বেশি জান্নাতবাসী সেখানে প্রবেশ করবে যে ভিড়ও লক্ষ্য করা যাবে। প্রতিটি দরজা দিয়ে প্রবেশকারীরা তাদের নিজস্ব ইবাদতের মাধ্যমে পরিচিত হবে। যারা রোজার জন্য পরিচিত, তারা Baab al-Rayyan দিয়ে যাবে। যারা নামাজের মাধ্যমে জীবন কাটিয়েছে, তারা সালাতের দরজা দিয়ে যাবে। এই পরিচয় আসলে আল্লাহর নিকট তাদের মূল অর্জনকে প্রকাশ করবে। জান্নাতের ভেতরে প্রবেশ করলে মানুষের প্রথম যে বিষয়টি অনুভূত হবে তা হল হৃদয়ের প্রশান্তি। দুনিয়াতে মানুষের হৃদয়ে হিংসা, ঘৃণা, হাহাকার ও ঈর্ষা থাকে, কিন্তু জান্নাতে প্রবেশ করার পর আল্লাহ মানুষের হৃদয় থেকে সমস্ত নেতিবাচকতা মুছে ফেলবেন। কোরআনে বলা হয়েছে, আমরা তাদের বক্ষ থেকে সমস্ত বিদ্বেষ মুছে দেব, তারা পরস্পর ভাইয়ের মতো মুখোমুখি আসনে বসবে।
জান্নাতে কেউ কারো প্রতি ঈর্ষান্বিত হবে না, কেউ কারো প্রতি বিদ্বেষ পোষণ করবে না, বরং সবাই ভালোবাসা ও ভ্রাতৃত্বে একীভূত থাকবে। জান্নাতের ভেতরের দৃশ্যপট কোরআনে ও হাদিসে এক অপূর্ব রূপে বর্ণনা করা হয়েছে। সেখানে থাকবে নদী, তবে দুনিয়ার নদীর মতো নয়। কোরআনে বলা হয়েছে জান্নাতে চার প্রকার নদী থাকবে: পানি, দুধ, মদ এবং মধুর নদী। পানির নদী হবে একেবারে স্বচ্ছ, যা কখনো নোংরা হবে না। দুধের নদী হবে খাঁটি, যার স্বাদ কখনো পরিবর্তিত হবে না। মদের নদী হবে এমন যা পান করলে মাথা ঘুরবে না, বরং আনন্দ দেবে। আর মধুর নদী হবে একেবারে বিশুদ্ধ। জান্নাতবাসীরা এসব নদী থেকে অবাধে পান করবে। ফলমূল ও খাদ্যের বর্ণনা এসেছে বিশেষভাবে। কোরআনে বলা হয়েছে জান্নাতের ফল সহজে হাতের নাগালে থাকবে। জান্নাতবাসীরা যখন চাইবে ফল তাদের কাছে চলে আসবে। হাদিসে এসেছে জান্নাতের একটি ফল হাতে নিলে আরেকটি ফল তার চেয়ে সুন্দর হবে। দুনিয়াতে কোনো ফলের সাথে জান্নাতের ফলের তুলনা করা সম্ভব নয়। জান্নাতের ঘরবাড়ির কথাও এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি ইট সোনা দিয়ে আরেকটি ইট রূপা দিয়ে তৈরি হবে। সিমেন্ট হবে মিশাক বা কস্তুরী, পাথর হবে মুক্তা ও ইয়াকুত, আর মাটি হবে জাফরান। এটি এমন এক ঘর যেখানে থাকবে না কোনো অন্ধকার, থাকবে না কোনো দুঃখের ছায়া। প্রতিটি ঘর আল্লাহর রহমতের প্রতীক হবে। জান্নাতের পোশাক হবে খাঁটি রেশমের। কোরআনে বলা হয়েছে তারা সবুজ রেশম ও সোনার অলঙ্কার পরবে। তাদের হাতের কঙ্কন হবে সোনা ও মুক্তার। তারা আরাম করে উঁচু আসনে বসবে। হাদিসে এসেছে জান্নাতবাসীরা এমন সৌন্দর্যের অধিকারী হবে যা কখনো বুড়ো হবে না, তারা চির তরুণ থাকবে। তাদের ঘাম হবে মিশকের মতো সুগন্ধি, তাদের দেহ কখনো অসুস্থ হবে না আর কখনো ক্লান্ত হবে না। এবার যদি আমরা দেখি জান্নাতের দরজাগুলোর সাথে এই সৌন্দর্যের কি সম্পর্ক আছে। প্রতিটি দরজা আসলে জান্নাতের ভেতরে প্রবেশের সময় জান্নাতবাসীর মূল ইবাদতকে প্রকাশ করবে। উদাহরণস্বরূপ, Baab al-Rayyan দিয়ে প্রবেশকারীরা জান্নাতের ঠান্ডা ঝর্ণা ও পানীয়ের প্রতি বিশেষ অনুগ্রহ পাবে। তাদের জন্য থাকবে অঢেল পানীয় ও প্রশান্তি, কারণ তারা দুনিয়াতে ক্ষুধা ও পিপাসার কষ্ট সহ্য করেছিল আল্লাহর জন্য। আবার যারা Baab al-Salah দিয়ে প্রবেশ করবে তারা জান্নাতের সবচেয়ে উঁচু আসনে থাকবে, কারণ নামাজ মানুষকে সরাসরি আল্লাহর সাথে যুক্ত করে। যারা দান খয়রাতের দরজা দিয়ে প্রবেশ করবে তাদের জান্নাতের ভেতরে থাকবে বিশাল ভাণ্ডার ও সম্পদের প্রতীকী রূপ। তারা দুনিয়াতে যা কিছু দান করেছিল আল্লাহ তার বহুগুণে ফেরত দেবেন জান্নাতে। যারা জিহাদের দরজা দিয়ে প্রবেশ করবে তারা জান্নাতের সর্বোচ্চ স্তর ফিরদৌস লাভ করবে, কারণ তারা প্রাণ দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করেছে। হাদিসে এসেছে, যখন আল্লাহর কাছে জান্নাত চাও তখন ফিরদৌস চাও, কারণ সেটাই জান্নাতের সবচেয়ে উঁচু স্তর।
জান্নাতবাসীদের বিশেষ মর্যাদার একটি হল তারা আল্লাহকে দেখতে পাবে। কোরআনে বলা হয়েছে, সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। হাদিসে এসেছে, জান্নাতের সর্বোচ্চ সুখ হবে আল্লাহর দর্শন। যখন আল্লাহ জান্নাতবাসীদের সামনে উপস্থিত হবেন এবং বলবেন, আজ আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, তখন তারা বুঝবে এর চেয়ে বড় কোনো সুখ নেই। জান্নাতের ভেতরে থাকবে হুর ও গিলমান। হুর হবে পরিশুদ্ধ ও সৌন্দর্যে ভরপুর। কোরআনে তাদেরকে তুলনা করা হয়েছে মুক্তার সাথে। তারা জান্নাতবাসীদের সঙ্গী হবে। আবার গিলমানরা হবে তরুণ সেবক, যারা জান্নাতবাসীদের সেবা করবে। তারা এমন হবে যেন ছড়িয়ে থাকা মুক্তার মতো। তবে সবচেয়ে বড় বিষয় হল, জান্নাতবাসীদের মনে কোনো অভাব থাকবে না। তারা যা চাইবে সঙ্গে সঙ্গে পাবে। কোরআনে বলা হয়েছে, তোমাদের অন্তর যা চায় তাই সেখানে থাকবে, আর তোমরা যা চাও তাই পাবে। এটি হবে পূর্ণতার অনুভূতি। প্রবেশপথের প্রতীকী ব্যাখ্যা যদি করি, তবে দেখা যায় প্রতিটি দরজা আসলে জান্নাতের অভ্যন্তরীণ এক একটি সুখ ও পুরস্কারের সাথে যুক্ত। রোজার দরজা পানীয় সুখের সাথে যুক্ত, নামাজের দরজা আল্লাহর নৈকট্যের সাথে যুক্ত, দানের দরজা অপুরন্ত ভাণ্ডারের সাথে যুক্ত, জিহাদের দরজা সর্বোচ্চ ফিরদৌসের সাথে যুক্ত। এভাবে প্রতিটি দরজা জান্নাতবাসীদের চূড়ান্ত পুরস্কারের সাথে মিশে আছে। এখানে বোঝা জরুরি যে দুনিয়ার জীবন হল ক্ষণস্থায়ী পরীক্ষা, মানুষের প্রকৃত লক্ষ্য জান্নাতের সেই অনন্ত জীবন। দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের সাথে জান্নাতের আনন্দের কোনো তুলনা নেই। একজন মানুষ দুনিয়ায় যত কষ্ট সহ্য করে আল্লাহর আদেশ মানবে, জান্নাতে তা বহুগুণে প্রতিদান পাবে। এই তৃতীয় ভাগের আলোচনায় আমরা জান্নাতের অভ্যন্তরীণ সৌন্দর্য, জান্নাতবাসীদের অবস্থান, তাদের পুরস্কার এবং জান্নাতের দরজাগুলোর সাথে সেই পুরস্কারের যোগসূত্র বিশদভাবে জানলাম।
জান্নাতের দরজাগুলো নিয়ে আলোচনা করলে আমরা বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য এক অপূর্ব দিগন্ত উন্মোচন করেছেন। প্রতিটি দরজা এক একটি প্রতীক, এক একটি ইবাদতের চিহ্ন আর আল্লাহর রহমতের এক একটি প্রকাশ। তবে সবচেয়ে বড় সত্য হল, জান্নাতে প্রবেশ আসলে আল্লাহর রহমতের মাধ্যমেই সম্ভব। মানুষের ইবাদত যতই হোক না কেন, তা কখনোই জান্নাতের প্রকৃত মূল্য হতে পারে না, কারণ জান্নাতের একটি আসনের মূল্য পুরো দুনিয়ার থেকেও বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গাও দুনিয়া ও তার ভেতরের সবকিছুর চেয়ে উত্তম। তাই স্পষ্ট হয়ে যায় যে জান্নাতে প্রবেশ কেবল আমলের কারণে নয়, বরং আল্লাহর অশেষ দয়া ও কৃপায় সম্ভব। মানুষ দুনিয়ায় নানা পরীক্ষার মধ্য দিয়ে যায়। এই পরীক্ষার উদ্দেশ্য হল মানুষ কতটা ধৈর্য ধরে, কতটা আল্লাহর আদেশ মানে আর কতটা নিজের নফসকে নিয়ন্ত্রণ করে। জান্নাতের দরজাগুলো যেন সেই পরীক্ষার সফলতার প্রতীক। কেউ নামাজের পরীক্ষায় উত্তীর্ণ হয়, কেউ রোজার, কেউ দানের, কেউ আবার সংগ্রামের। এভাবে প্রতিটি দরজা মানুষকে স্মরণ করিয়ে দেয় দুনিয়ার প্রতিটি ইবাদতই জান্নাতের পথে এক একটি ধাপ।
আধ্যাত্মিকভাবে জান্নাতের দরজা আমাদের জীবনে গভীর বার্তা বহন করে। নামাজের দরজা আমাদের শেখায় আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক বজায় রাখা, রোজার দরজা শেখায় আত্মসংযম ও ধৈর্য, দানের দরজা শেখায় উদারতা ও মানবসেবা, জিহাদের দরজা শেখায় সত্যের পক্ষে দাঁড়ানো ও অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম, হাজ্জের দরজা শেখায় আত্মশুদ্ধি ও বৈশ্বিক ভ্রাতৃত্ব, রাগ দমন ও ক্ষমার দরজা শেখায় মানবিকতা, জিকিরের দরজা শেখায় আল্লাহর স্মরণে ডুবে থাকা। এভাবে প্রতিটি দরজা মানুষের অন্তরে ভিন্ন ভিন্ন গুণ বিকাশের শিক্ষা দেয়। জান্নাত জাহান্নামের তুলনা করলে এই সত্য আরও স্পষ্ট হয়। জাহান্নাম হল সেই স্থান যেখানে থাকবে আগুন, ব্যথা, অনন্ত কষ্ট। সেখানে মানুষ চিৎকার করবে, সাহায্য চাইবে, কিন্তু কোনো মুক্তি পাবে না। তারা পান করতে চাইবে, কিন্তু তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি যা তাদের অন্তর ছিন্ন ভিন্ন করে দেবে। আর জান্নাত হল তার সম্পূর্ণ বিপরীত। সেখানে থাকবে শান্তি, ঠান্ডা ঝর্ণা, সুস্বাদু পানীয়, অঢেল ফলমূল, সৌন্দর্য, ভ্রাতৃত্ব এবং সবচেয়ে বড় শোক, আল্লাহর দর্শন। এই তুলনা আসলে দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য। মানুষ যদি জান্নাতের দরজা উন্মুক্ত দেখতে চায়, তবে তাকে দুনিয়ায় সেই জীবন যাপন করতে হবে যা আল্লাহর সন্তুষ্টির উপযোগী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে নফসের লোভনীয় জিনিস দিয়ে, আর জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্ট দিয়ে। অর্থাৎ দুনিয়াতে মানুষকে কষ্ট সহ্য করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে হবে। এভাবে সে জান্নাতের যোগ্য হবে। জান্নাতের দরজা আসলে মানুষের জন্য এক বিশাল প্রেরণা। প্রতিটি দরজা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর রহমত লাভের সুযোগ অসংখ্য। কেউ হয়তো সবকিছুতে পারদর্শী নয়, কিন্তু একটি ইবাদতে আন্তরিক হলে তাও তার জন্য জান্নাতের দরজা খুলে যেতে পারে। উদাহরণস্বরূপ, কেউ যদি সত্যিকার অর্থে দানশীল হয়, সে দান খয়রাতের দরজা দিয়ে প্রবেশ করবে। কেউ যদি আল্লাহর স্মরণে সবসময় ব্যস্ত থাকে, সে জিকিরের দরজা দিয়ে প্রবেশ করবে। এটি মানুষের অন্তরে আশার আলো জ্বালিয়ে দেয় যে আল্লাহর কাছে প্রত্যেকেই কোনো না কোনোভাবে প্রিয় হতে পারে। তবে কিছু বিশেষ মানুষ আছে যাদের জন্য একাধিক দরজা উন্মুক্ত হবে। যেমন হাদিসে এসেছে, আবু বকর রাজিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এমন ব্যক্তি যাকে সব দরজা থেকেই আহ্বান জানানো হবে। এটি আসলে মানুষের জন্য এক অনন্য উদাহরণ যে আল্লাহর প্রিয় বান্দারা জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রেষ্ঠ হতে পারে। আরেকটি আধ্যাত্মিক সত্য হল, জান্নাতের দরজা কেবল প্রবেশপথ নয়, বরং আল্লাহর রহমতের প্রতীক। আল্লাহর দরজা কখনো বন্ধ নয়। যত বড় পাপই হোক না কেন, যদি সে আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত থেকে কেবল কাফিররাই নিরাশ হয়। এই হাদিস মানুষকে আশা দেয় যে যত গুনাহই হোক না কেন, আল্লাহর রহমত তা ঢেকে দিতে পারে। জান্নাতের দরজার আরেকটি দিক হল মানুষের অন্তরের পরিবর্তন। যখন কেউ নামাজ পড়ে, সে আসলে নিজের অন্তরে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলে। যখন কেউ রোজা রাখে, সে নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে শেখে। যখন কেউ দান করে, সে হৃদয়ে দয়া জন্মায়। যখন কেউ সংগ্রাম করে, সে সাহস অর্জন করে। এভাবে প্রতিটি ইবাদত মানুষকে ভেতর থেকে বদলে দেয়। জান্নাতের দরজা সেই অন্তরের পরিবর্তনের প্রতীক।
আসলে জান্নাতের দরজা নিয়ে আলোচনা শেষ হয় না। প্রতিটি দরজা মানুষকে এক একটি শিক্ষা দেয়, এক একটি দিক দেখায়। তবে সবশেষে মনে রাখা জরুরি যে জান্নাতের প্রকৃত পুরস্কার কোনো বস্তু নয়, বরং আল্লাহর নৈকট্য। আল্লাহর সন্তুষ্টি জান্নাতের সর্বোচ্চ সুখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন জান্নাতবাসীদের বলবেন, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, আর কখনো অসন্তুষ্ট হব না, তখন জান্নাতবাসীরা বুঝবে এর চেয়ে বড় কোনো পুরস্কার নেই। চতুর্থ ভাগের আলোচনায় আমরা দেখলাম জান্নাতের দরজার আধ্যাত্মিক তাৎপর্য, আল্লাহর রহমতের অপরিসীম বিস্তার, জান্নাত জাহান্নামের তুলনা এবং জান্নাতের দরজা মানুষের জীবনে যে প্রেরণা সৃষ্টি করে। এখানে এসে পুরো আলোচনা সমাপ্তি ঘটে। জান্নাতের দরজা নিয়ে ভাবতে গেলে প্রতিটি মানুষের অন্তরে জাগ্রত হয় এক অনন্য আশা। যদি আমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারি, তাহলে আমার জন্য একদিন জান্নাতের কোনো এক দরজা খুলে যাবে। আর যদি আল্লাহর বিশেষ কৃপা হয়, তাহলে হয়তো একাধিক দরজাই আমার জন্য উন্মুক্ত হবে। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।